হ্যাঁ আমাকে সবার ইনসাল্ট তুমি করালো তুমি এটাই চাইছিলে আমার সাথে আসতে মানে এখানে কে জানবে আর জানার কে বাকি আসতে সবাই জানুক না তুমি আমার সাথে এরকম প্রতারণা করছো ও আচ্ছা আচ্ছা আমি তো এখন বুঝতে পারতেছি কেন তোমার দাদ বাপ দাদা সকালবেলা ঘুমতে করতে কেন চারুটি খায় তুমি এই জন্যই খাই খুব কিনি তুমি আমার সাথে ডে বাই ডে মিথ্যা কথা বলে গেছো প্রতারক আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না সিকিউরিটি গার্ড তুমি না বলছো তোমার ভাই চাকরি করে তোমার ভাইও তোমার সাথে সিকিউরিটি গার্ড চাকরি করে ধরবা না তুমি আমাকে নেক্সট টাইম কোনো যোগাযোগ করবো না সিকিউরিটি গার্ড আমাকে বলতে আর আমিও রাগের মাথায় কারো কথা শুনি না সবার সামনে যেভাবে রেস্টুরেন্টের মধ্যে চিলাইছি আমি রেস্টুরেন্টে তো ঢুকতে পারবো ওকে আবার আমি জিজ্ঞেস করবো কিংবা ওই বা কি মনে করছে যেভাবে ইনসাল্ট করছি আমি ওকে সবার সামনে কিন্তু কিছু একটা আমাকে বলতে চাইছিল এত দিনের রিলেশন কিছু হলো তো চিনি আমি ওকে ও অনেক ডিফারেন্ট আমাকে কেন জানি মনে হচ্ছে এর পিছনে আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি ফ্রেন্ডের জন্য সবে এমনভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল ফিল হচ্ছিল ঘুমাতে পারছিলাম না রাতে আমি তোমাকে কিছু বলতে চাইনি কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে তখন রাগের মাথায় তোমাকে এসে কথাগুলি হয়ে বলতে হলো আমার আসলে তোমাকে তখন বোঝে উঠে ছিল আমার আমিও কি রাগের মাথায় তুমি তো জানোই আমার রাগটা একটু বেশি সরি এখন এ আমার কোনো আপত্তি নেই আমার তো আপত্তি আছে আমাকে বিয়ের তৈরি করতে মানে আমার ভাই একজন সিকিউরিটি গার্ড যদিও আমি এখন জব করি তারপর যদি এখন আমার ভাই অসুস্থ হয় আমি কিন্তু আবার প্রক্সি দিই ও একটা বিষয় ওই দিন আমি প্রক্সি দিয়েছিলাম আমি সিকিউরিটি গার্ড ছিলাম না তুমি তো কথাই শুনতে চাও নি আমাদের রিলেশনশিপটা পুরো করেছিল তোমার ফ্রেন্ডদের উপরে তোমার সব ফ্রেন্ডের কথা শুনলা হাসাহাসি করে কি বললো এটা শুনলাম তুমি কিন্তু একটা আমার কথা শুনতে চাও হাজার বার ট্রাই করেছিলাম নিজে কথাগুলো বলতে কিন্তু সুযোগ দেওয়া ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু ব্লক করে রেখেছে ভারত আমিও বসছিলাম দেন না তোমার যা খুশি তুমি বলে ব্রেকআপ করে ব্লক করে রেখে দি আমার কথা কিন্তু শুনতে চাও যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারলো যে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড সে আমাকে ছেড়ে চলে গেল হ্যাঁ সেদিন হয়তো আমি সিকিউরিটি গার্ড ছিলাম না কিন্তু আমার ভাই একজন সিকিউরিটি গার্ড আর এটা নিয়ে মোটেও আমি লজ্জাবোধ করছি না প্রাউড ফিল করছি যে আমি একজন সিকিউরিটি গার্ডের ভাই যে ভাই ছোট বেলা থেকে আমাকে এত কষ্ট করে বড় করেছে আর যে সাকসেসফুল মানুষটা না আমি এই মানুষটার পুরোটা অবদান কিন্তু আমার ভাইয়ের আর নিজে একজন সিকিউরিটি গার্ডের ভাই হিসেবে পরিচয় তোমার এখন লজ্জা করা না কোনো আমি যদি এখন তোমাকে বিয়ে করি কোনো কারণে যদি আমার চাকরি চলে যায় আবার যদি আমার ভাইয়ের প্রক্সি দিতে হয় তখন তোমার ফ্রেন্ড আবার ছবি তুলবে আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবে তখন কি আবার ছেড়ে চলে যাবো কখনো কোনো মানুষকে তার অবস্থান দেখে ভালোবাসতে হয় না আর সেই অবস্থান দেখেই তুমি আমাকে ছেড়ে চলে গেছো ঠিক এখন আবার অবস্থান দেখেই বিয়ে করতে চাই অবস্থান দেখে যে মানুষটা চলে যায় সে আর যাই হোক আমার লাইফ পার্টনার হতে পারেনি তোমাকে ভালোবেসেছিলাম সারা জীবন ভালোবেসে যাও বাট যে আমাকে এবং আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে তাকে কখন আমার লাইফ পার্টনার বানাতে পারবো আরেকটা কথা তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বড়